আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। গভীর রাতে হাই স্কুলের প্রধান কার্যালয়ের দরজা তালা ভেঙে দুঃসাহসিক চুরির ঘটনা ব্যাপক চাঞ্চল্য। ঘটনাটি নদিয়ার শান্তিপুর ব্লকের গয়েশপুর অঞ্চলের গয়েশপুর হাই স্কুল। জানা যায়, বুধবার খুব সকালে স্থানীয় মানুষের নজরে পড়ে স্কুলের প্রধান কার্যালয়ের দরজা তালা ভাঙা অবস্থায় রয়েছে। এরপরে স্থানীয় মানুষরাই খবর দেয় স্কুলের শিক্ষকদের। শিক্ষকরা স্কুলে এসে ভেতরে ঢুকে দেখে বেশ কয়েকটি আলমারি ভাঙা অবস্থায় লণ্ডভণ্ড হয়ে পড়ে রয়েছে। যদিও প্রধান কার্যালয়ের গুরুত্বপূর্ণ কাজের একটি ল্যাপটপ চুরি করে নেয় দুষ্কৃতিকারীরা। এছাড়াও অন্যান্য প্রয়োজনীয় কাগজপত্র লোপাট করে। তবে কেন এই দুঃসাহসিক চুরি তা কিছুতেই বুঝতে পারছে না স্কুলের শিক্ষকরা। চুরির ঘটনায় শান্তিপুর থানায় পুলিশকে খবর দেওয়া হয়। ঘটনাস্থলে যায় শান্তিপুর থানার পুলিশ বাহিনী। এরপর চুরির ঘটনার সাথে কে বা কারা জড়িত তার তদন্ত শুরু হয়েছে। তবে এই প্রথম স্কুলের তল দরজার তালা ভেঙে চুরির ঘটনা ঘটেনি। এর আগেও একাধিকবার শান্তিপুর শান্তিপুর ব্লকের বিভিন্ন প্রাইমারি স্কুল থেকে শুরু করে হাই স্কুলে চুরির ঘটনা ঘটেছে। এখন বিষয়, স্কুলের প্রধান কার্যালয়ের দরজা তালা ভেঙে ল্যাপটপ সহ প্রয়োজনীয় কাগজপত্র চুরি করে গুরুত্বপূর্ণ কিছু লোপাট করার চেষ্টা করছে দুষ্কৃতিকারীরা, নাকি অন্য কোনো কারণ, সবটাই উঠে আসবে পুলিশের তদন্তের মধ্যে দিয়ে। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধি নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
আমার স্কুল কোনোদিন হয়নি। এদের কাল গত রাতে কে ঢুকে স্কুলে তালা ভেঙে ঢুকে অফিস ঘরে আমার পার্টিকুলারলি আমার আলমারিটাই ভেঙেছে। ভেঙে একটা নতুন ল্যাপটপ ছিল সেটাকে নিয়েছে। আমার মানে আমার নিজস্ব যত ড্রয়ার আলমারি সব ভেঙেছে। কিছু টাকা টাকা খুব বেশি ছিল না, হাত খরচের জন্য রাখা থাকে পাঁচ সাতশো যা টাকা। খুবই দুর্ভাগ্যজনক। আমি আজ সকাল ভোরবেলায় এই সাড়ে ছটার দিকে এখানকার স্থানীয় তপনদার ফোন পেলাম যে এরকম স্কুলে ঘটনা হয়েছে। আমি আস আসলাম, তার আগে আমাদের স্থানীয় মানুষজন সব এসছেন দেখছি। স্কুলে এরকম কোনো দিন হয়নি। আমাদের এলাকায় স্কুলটা নিয়ে আমার একটা গর্বের জায়গা ছিল যে ফাঁকা মাঠের উপরে স্কুল, কোনো দিন এই ধরনের চুরি বা এসব আমরা নিশ্চিত থাকতাম।
প্রাচীর হয়েছে রিসেন্টলি, এতদিন তো প্রাচীর ছাড়াই স্কুল ছিল, কোনো দিন তো এরকম চুরি চামারি ঘটনা ঘটেনি, একটু আধটু কল টল ভাঙা টাঙা এইসব ছাড়া। তা আজকে যা হয়েছে দেখছি আমার আল বিশেষ করে আমার ব্যবহারের আলমারি, টেবিল এইগুলোর উপর অত্যাচার হয়েছে এবং আমার আলমারির মধ্যে যে নতুন এক ল্যাপটপ ছিল সেটাকে নিয়ে গেছে এবং আমার ভিতরে পাশে যে কম্পিউটার ছিল সেগুলোয় হাত দেয়নি। আমার ধারণা স্কুলে যে এসছিলো, স্কুলে আসে মানে স্কুলের কোন আলমারিটা গুরুত্বপূর্ণ এ সম্পর্কে তার আগে থেকে একটা ধারণা ছিল, যার ফলে সে ঠিক আমার আলমারিটার উপরে অত্যাচার করেছে। কোনো ফাইল খাতাপত্র কিচ্ছু হাত দেয়নি, ল্যাপটপটা বের করেছে এবং আমার ড্রয়ারে থাকতে পারে, ওখানে দৈনন্দিন খরচ চালানোর জন্য পাঁচ সাতশো টাকা আমি সবসময় থাকে, কখন কি লাগে সেই টাকাটা নেই, বেশি টাকা স্কুলে কখনোই রাখি না স্বাভাবিক। ওই টাকাটা গিয়েছে আর ল্যাপটপ গিয়েছে। আর কাগজপত্র এখন অবধি যা মনে হচ্ছে কাগজপত্র খুব একটা ক্ষতি হয়নি, তবে সেটা আস্তে আস্তে বোঝা যাবে সেটা।
এটা পুলিশকে কি জানিয়েছে ঘটনাটা?
হ্যাঁ, থানায় ইনফর্ম করা হয়েছে, বড়োবাবুর সঙ্গেও কথা হলো, উনি বললেন থানায় গিয়ে একটা লিখিত কমপ্লেন করে আসতে। এই একটু গুছিয়ে নিয়ে গিয়ে এমনি থানায় যাবো, গিয়ে থানায় একটা লিখিত কমপ্লেন করি। খুব দুর্ভাগ্যজনক ঘটনা, মানে এখানে ফাঁকা মাঠের উপরে স্কুল, সবারই বিশ্বাসের উপরে স্কুলটা চলে, সেখানটায় এরকম অত্যাচার স্কুলের প্রতি, শিক্ষা প্রতিষ্ঠানের প্রতি, এটা সত্যি খুব দুর্ভাগ্যজনক এটা। আর একটা স্কুলের আর্থিক অবস্থা এখন মোটে, আমরা খুব গ্রামাঞ্চলের স্কুল, আমরা ছাত্রদের কাছে অ্যাডমিশন ফি বেশি নিতে পারি না, সেখানে আমরা একটা কিছু হারালে আবার নতুন করে তৈরি করা আমাদের পক্ষে খুবই কষ্টকর, এই আর কি। আর স্কুলে চুরি মানে একটা মানসিক অশান্তি, ভীষণ মানসিক অশান্তি, একটা বিশ্বাস নষ্ট হয়ে যাওয়া হয়ে যায় যে আমরা স্কুলটাকে উন্নতি করার চেষ্টা করছি, রেখে যাচ্ছি, এরকম অত্যাচার। আগামী দিনে আমাদের আরও সাবধান হতে হবে। আজকে যদি আমার সিসি ক্যামেরাটা থাকতো তাহলে হয়তো আরও একটু সমাধান তাড়াতাড়ি বেরোতো। এখন আমরা আর্থিক কারণে সিসি ক্যামেরা করতে পারিনি, এবার ভাবতে হবে এটা গুরুত্ব দিয়ে আরও। এই নমস্কার।
আপনার নাম?
ওনাকে করবো, উনি কি এখন ঘুমোচ্ছেন না জেগে আছেন?
বেলায় তখন সাড়ে পাঁচটা বাজে, আমরা একটু দৌড়তে আসি, ব্রাশ করতে আসি। তো স্কুলের ওই গেটের ওইখানটা থেকে দেখলাম স্কুলের হেড স্যারের ঘরে দরজাটা খোলা আর আলো জ্বলছে। তো ভোরবেলায় আলো জ্বলছে, দরজাটা খোলা, তাই আমরা দেখতে পেলাম ওখান থেকে। তারপর আমরা ওখানে দাঁড়ালাম, দু একজন যাচ্ছিলো, ওদের ডাকলাম। তারপর ওরা এসে সবাইকে ফোন করলো, স্কুলের স্যারকে ফোন করলো। তারপর এসে তারপর তো স্যাররা দেখলো এইভাবে ঘরে।
কি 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 চুরি হয়েছে বলে মনে হচ্ছে?
আমরা তো যেটুকুনি আমরা ভেতরে ঢুকে দেখলাম যে হেড স্যারের যে চেয়ার টেবিল, তারপর হেড স্যারের আলমারি, সেইগুলো সব ছড়ানো ছেটানো, তার ভেতর যা কাগজপত্র। এবার সেখান থেকে কী কাগজপত্র গেছে সেটা তো আমরা জানি না, ওরাই বলতে পারবে।
দিয়ে পরে এসে বললো যে এরকম ল্যাপটপটা নেই।
হ্যাঁ, একটা ল্যাপটপ নেই বলছে।
আমরা এসে দেখলাম সব ছড়ানো ছিটানো আছে।
হ্যাঁ, আমার নাম রাজু পাল।
আপনার নাম?
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।